নীলকণ্ঠ শিবায় নমো নমো। এবারে
সবাই তো সকালে পড়ে গেল। তোর বক্তব্য ছিল যে আপনি তো লিখেছেন যে বিকালবেলার বদলে সকালে দর্শন করেছে। আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে অন্নপূর্ণা পুজো, তো সকালবেলা পড়তে এসেছিলো। প্রথমে ভেবেছিলাম পড়াবো না, কিন্তু তারপরে এখন কদিন থাকবো না, সেটা একটা সারপ্রাইজ। তো সেই যাবো বলে সেই জন্য ছুটি দিতে হবে, তো সে কারণে আজকে পড়িয়েই নিলাম। তো পড়ানো হয়ে গেছে, আর এবারে জল খাবার খাওয়া হবে। সবাইকার খাওয়া হয়ে গেছে, আমি খাবো। তো খেয়ে নিয়ে তারপরে রেডি হবো, রেডি হয়ে যাবো বাড়িতে। যত তাড়াতাড়ি চেষ্টা করছি যে যাওয়া যায় আর কি। তো চলুন খেয়ে নিই। এই যে খাবারে আজকে আছে হচ্ছে পরোটা, ডাল আর শসা। পরোটার সঙ্গে একটা ডাল পুরিও আছে। এই ডাল পুরিটা হচ্ছে মা পাঠিয়েছিল পয়লা বৈশাখের দিন ও বাড়ি থেকে, তো রয়েছে কয়েকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেকগুলোই ছিল বলে, তো সেই জন্য ওটাও আজকে একটু গরম করে নেওয়া হয়েছে। আর তার সাথে আছে পরোটা, আর এখানে মটর ডাল একটু করা হয়েছে। রোজ যে কী জলখাবার হবে আর কি খাবার হবে এটা একটা বড় চিন্তা, তো সেই জন্য আর একটু শশা কুচো। তো চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর রেডি হবো। চান টান করে রেডি হয়ে গেছি, এবার বাবা মাকে খালি খাবারটা দেবো, দিয়ে আমরা বেরিয়ে যাবো। আজকে টোটো করে যাবো, কারণ প্রচণ্ড রোদ্দুর, সাইকেলে করে যাওয়া যাবে না, মাথা ঘুরে যাওয়ার জোগাড়। তো এইখানে হচ্ছে মাছের ঝোল, সব সবজি দিয়ে, আলু আছে, বেগুন আছে, পটল আছে, তারপরে পেঁপে আছে, এইসব দিয়ে একটা ঝোল করা হয়েছে। লেবু কেটে দিয়েছি। আর এই যে আজকে বোর্ডটা এইভাবে সাজিয়েছি। বৈশাখ মাসে শুভ নববর্ষটা এখনও মুছিনি, আর এখানে খালি অন্নপূর্ণা পুজোটা অ্যাড করে দিয়েছি আর ডেটটা চেঞ্জ করে দিয়েছি। তো চলুন মোটামুটি রেডি হয়ে গেছি, এবার যাই আস্তে আস্তে ও বাড়িতে। বেরিয়ে পড়েছি টোটো করে। এবারে মাঝখানে রাস্তায় একবার খালি একটুখানি নামবো। যা প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম, পাগল হয়ে যাওয়ার জোগাড়।
নীলকণ্ঠ শিবায় নমো নমো। এবারে প্রণাম। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমস্তে। পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভবে তাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। উমে ব্রহ্মাণি কৌশিকী প্রসীদ বিশ্বেশ্বরী ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী নমস্তুতে। প্রসীদ ভগবত্তম্বকে প্রসীদ ভক্তবৎসলে প্রসাদাৎ কুরু মে দেবী অন্নপূর্ণা দেব্যৈ নমো।
এখন একটুখানি খেয়ে নিচ্ছি লস্যি, বাড়িতে আসার পর আমাকে দিয়েছে এটা। এতে খোয়া ক্ষীর, ড্রাই ফ্রুটস সব কিছু দিয়ে দিয়েছে। আমি আবার দু গ্লাস নিয়ে নিয়েছি যে কারণে। চলে এসেছি এ বাড়িতে। আজকে ঠাকুরমশাই এগারোটায় আসার কথা ছিল, এসছে বারোটার পর, যে কারণে যাই হোক, যার সব কিছু বারোটা তেইশ, যা সব কিছুর তো একটা ভালো দিক আছে।
বারোটা তেইশ
দেরিতে আসার জন্য আমি ঠাকুরটা দেখে পেলাম, পুজোটা একটু হলেও দেখতে পেলাম, তাই তো স্যার? তা আপনি এরকম তিলক কেটে ঘুরছেন কেন?
দিয়ে দিল তিলক।
তুমি হাতটা তুলে কি ব্যায়াম করছো?
নম শুক্রবার যাচ্ছে।
ও ঘরে এখন পুজো হয়ে গেছে। এই যে এখানে বৌমনি, ঠাকুরমশাই চলে যাচ্ছে। ঠাকুরমশাই একবার এদিকে তাকিয়ে দিন।
ও হ্যাঁ, আমি পুজো করলাম কিন্তু সময় ক্যামেরাম্যান আসেনি। ঠিক আছে,
ক্যামেরাম্যানও লেট করেছে, পুজোর পুরোহিতও দেরি করেছে।
ঠিক আছে, পুরোহিতের তো লেট না হলে তার একটা মান সম্মান থাকে না, এটা সবাই জানো, এটা সবাই জানো যে
ওই ক্যামেরাম্যানও লেট।
পরের বারে বলেছি যদি দেরি হয় বন্দুকটা বার করে গুলি করে দেবো।
হুম হ্যাঁ, তার জন্যে আমি একটা বর্ম গায়ে দিয়ে আসবো, সেটা চিন্তা নেই। কিন্তু কথা হচ্ছে ক্যামেরাম্যান অনেক লেট আজকে, আজকে অনেক লেট। ক্যামেরাম্যানের জন্য আমি পুজোটাই ছবি তুলি।
ও ছোটদি, ও ছোটদি, ওই ভাতের হাঁড়িটা নিয়ে আসো।
ও ভাইপো ভাইজি ঠিকঠাক আসি বাবা,
এখানে এখন ভাগ হচ্ছে সব খাবার দাবার।
তোমাদের তোমাদের শোন না, পুজো দিয়েছে নিজের মনের মতো মিষ্টি কিনেছে, আবার পুজো হতেই তুলে
বলছি আমার
এই যে এখানে ঠাকুর, এখানে
রেখে দিয়েছে।
আবার দু রকমের
সব ভোগ রয়েছে,
দু রকমের মিষ্টি এনেছে।
মিষ্টি এনেছে।
এখানে সব ঠাকুর সবাইকে ভোগ দেওয়া হবে।
এইটা আমি ওই ফ্রিজের মাথার উপর রাখছি, ওই ঘরের ফ্রিজের মাথার উপর।
সব কিছু শেষে এবারে বসে গেছি খেতে। আজকে প্রচুর আইটেম, পাঁচ রকম ভাজা আছে, লাল শাক ভাজা আছে বাদাম দিয়ে, আলু, পটল, বেগুন, কুমড়ো, এই এইসব ভাজাগুলো আছে। শাক নিয়ে পাঁচ রকম ভাজা, শুক্তো আছে, তার সঙ্গে আছে হচ্ছে অড়হর ডাল, অড়হর ডালের সঙ্গে আছে হচ্ছে কপি আলু দিয়ে তরকারি। এরপরেও আছে যেটা, সেটা হচ্ছে চাটনি, পায়েস, তারপরে হচ্ছে পান্তুয়া। তো এত কিছু আমি খেতে পারবো না, ওই জন্য সব একটু একটু করে নিয়েছি। লাস্টে চাটনি পায়েসটা একটু একটু নেব। তো এখানে লাস্ট নিয়ে নিয়েছি পায়েস আর পান্তুয়া। যেহেতু অন্নপূর্ণা পুজো, পায়েস আর পান্তুয়া মানে পায়েসটা আর ভাতটা এটা তো মূল জায়গা। তো মোটামুটি খাওয়া শেষ। তো চলুন খেয়ে দিয়ে এবার বাড়ি যাবো, কেননা বিকালে পড়ানো আছে।
আচ্ছা, আমি ভিডিও করবো বলে ও পড়ার শেষে ভালো করে একটু লক্স টক্স বার করে নিয়েছে, সুন্দর করে, দারুণ, অসাধারণ। আর আমি ভিডিও করবো বলে এ আবার মুখটাই ঢেকে নিয়েছে, কেন জানি না। দাগি আসামি মনে হয় ওয়ান্টেড বলে হয়তো পোস্টার পোস্টার বেরিয়ে আছে, যদি চিনে ফেলেন আপনারা সেই জন্য। আর এখানে সিনাক্ষী ও স্বাভাবিক নিউট্রাল আছে আর কি, সাজেও নি মুখও লুকায়নি। আর এখানে এও নিউট্রাল আছে, সাজেও নি মুখও লুকায়নি। এদের মোটামুটি পড়া হয়ে গেছে। এখানে আছে হচ্ছে এনভায়রনমেন্টের বই ক্লাস টুয়েলভের, এটা পড়ছে আমাদের সিনাক্ষী এই যে সামনে বসে। আর এরা এখন পড়ছে হচ্ছে দর্শন,
তো এই এ যে দেখতে পাচ্ছেন এর মুখটা এখন দেখাচ্ছে না, এ সম্পর্কে বলেই দিই। ও প্রথম দিন যখন ইলেভেনে ভর্তি হয়েছিল সকালে আমার কাছে পড়তে এসেছিল দর্শন, আবার বিকালে এসছে। আমি বললাম তুই বিকালে এলি, সবাই তো সকালে পড়ে গেল। তোর বক্তব্য ছিল যে আপনি তো লিখেছেন যে বিকালবেলার বদলে সকালে দর্শন পড়িয়েছেন, বিকালে ফিলোসফি পড়াবেন। আল্লাহ ও আচ্ছা ঠিক আছে, তাহলে ফিলোসফি বইটা নিয়ে আয়, তাহলে পড়াই আর কি করা যাবে। তুই সকালে দর্শন পড়ে বিকালে যখন ফিলোসফি পড়তে এসেছিস তখন তো সত্যিই দরকার পড়ানো, তো ওই জন্য সেই লজ্জায় মনে হয় ও মুখটা আর খোলেনি। তাই তো বল, খুলবি না আর মুখটা?
খুলে দেখিয়ে দে না, এত সুন্দর মুখটা, এত সুন্দর নতুন জামা পরে সেজে গুজে এসেছিস,
পয়লা বৈশাখের জামা পরেছিস,
দেখা দেখা মুখটা।
চোখ তুলে দেখো না কে এসেছে, ওর জন্য আমি চোখ খুলে দেখো না।
দেখা।
আরে আমরা কি তোর সঙ্গে শুভদৃষ্টি করছি যে তুই পান পাতার মতো ভাত দুটো দিয়ে ঢেকে আছিস? যাক এবার আজকে মুখ দেখাবে না। তো চলুন, পড়ানো হয়ে গেছে মোটামুটি এদের, টাটা। এবারে রাতের খাওয়া দাওয়া, তারপর ঘুম।
পড়ানো হয়ে গেছে, এবার রাতের খাবার কুমড়োর তরকারি আর রুটি। ব্যাপারটা হচ্ছে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, আবার দেখা হবে।